স্বামী বলে খারাপ আর অন্য পুরুষ ভালো না, বাড়িতে দেখলে সবাই ফিটফাট, ভিতরে সদরঘাট। হ্যাঁ, তিন মাস সংসার কর, ওর আসল রূপ বের হয়ে আসবি। কথা কয় না কে? অতএব মা, কোনো স্বামী খারাপ না, তুমি ভালো হও, স্বামী এমনি ভালো হবে। স্বামী খারাপ ভালো বানানোর চেষ্টা করো, খারাপ তো মাইনা নাও, উপায়টা কি? স্বামীকে চেঞ্জ করা যায় বারবার? পাগলি কোন টেকা ভালো হয়ে যায়। কেমনে পারলা বোন, ও মা কেমনে পারলা সন্তান রাইখা স্বামী রাইখা কেমনে পারলা? এ কথা কন না কে? এই পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। কথা কন। যে নারী স্বামী সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী ডাইনি বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন, ও মা কেমনে পারলা সন্তান রাইখা স্বামী রাইখা কেমনে পারলা? এ কথা কন না কে? এই পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। কথা কন। দুই বাচ্চার মা, চার বাচ্চার মেয়ে, বিবাহের দাবিতে আর একটা ছেলের বাড়িতে। কি হয়েছে মা, বাড়ি কই? কয় জামালপুর। তো তুমি বগুড়া? বলে আপনাদের গ্রামের বল্টু। কি করছে? বলে আমাকে বিবাহের প্রলোভন দেখায় একাধিকবার হোটেলে স্বামী স্ত্রী মতো। আমি আর বললাম না। তখন কি দাবি? কয় আমি আগে স্বামীকে ডিভোর্স দিছি। বাচ্চা? কয় দুইটা আছে। কই? কয় মায়ের কাছে। তো তুমি এখন কি চাও? বলে আমাকে বল্টু বিবাহ করুক, না হলে আমি সিদ্ধান্ত নিয়েছি এ জায়গায় আমি আত্মহত্যা করে মারা যাব। তোর মরা উচিত, তোর মতো নারীরই মরা উচিত। কেমন ছেলের সাথে ভালোবাসলি, বাড়িতে তালা ঝুলায় চলে গেল, তার মানে কি বুঝলি? পাগলি কোথাকার। স্বামীর চাইতে অন্য পর পুরুষ কখনো আপন হতে পারে? ওই মিষ্টি মিষ্টি কথা দুই দিন সবাই বলে। এক কথা কন নাকি আপনার? আর বলে আমার স্বামী খারাপ। তোমার স্বামী ফেরাউনের চাইতেও খারাপ। হুম, ফেরাউন এত খারাপ স্বামী, বউকে হত্যা করছে, হাতে পায়ে পেরেক মেরে নির্যাতন করে বিদায় করছে। কি যে পিটন পিটাইছে, পিটায় মেরে ফেলছে। আর তুমি, এই তোমার স্বামী কোনোদিন এইভাবে মারছে, হাতে পায়ে পেরেক ঢুকাইছে? হ্যাঁ, স্বামী খারাপ না? কয়টা স্বামীর সংসার করছো? একাত্তর সাল থেকে আজ পর্যন্ত কয়বার বিয়ে হয়েছে তো? কথা কয় না কে? স্বামী বলে খারাপ আর অন্য পুরুষ ভালো না, বাড়িতে দেখলে সবাই ফিটফাট, ভিতরে সদরঘাট। হ্যাঁ, তিন মাস সংসার কর, ওর আসল রূপ বের হয়ে আসবি। কথা কয় না কে? অতএব মা, কোনো স্বামী খারাপ না, তুমি ভালো হও, স্বামী এমনি ভালো হবে। স্বামী খারাপ ভালো বানানোর চেষ্টা করো, খারাপ তো মাইনা নাও, উপায়টা কি? স্বামীকে চেঞ্জ করা যায় বারবার? পাগলি কোন টেকা ভালো হয়ে যান। এই সব দোষ কি নারী না পুরুষের আছে? এক হাতে তালি বাজে। এই যুবক তোমাদেরকে বলছি শোনো, একটা নারীর স্বামী আছে, দুই তিনটা বাচ্চা আছে, ওই নারীর দিকে তোর চোখটা কেমনি পড়লো? এই দুনিয়া থেকে আর মানুষ নাই। তোমার স্ত্রীর সাথে যদি কেউ এমনটা করে মাইনে নিবা? তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে, তোমার ফুফু খালার সাথে মাইনা নিবা না। তাহলে ওই নারী কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, কারো না কারো ফুফু, কারো না কারো খালা। এই ছেলে মাথা কাজ করে না। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চা, যা বিয়ে কর, রেডিমেড বাচ্চা সহ, আল্লাহ খুশি হবে, যা বিয়ে কর, অসহায় বিধবাদের দায়িত্ব নিয়ে যা, যা বিয়ে কর। এ কথা কর না চাচা, কথা ঠিক না? কত মেয়ে দরিদ্র পরিবার, গরিব ফ্যামিলি, বিয়ে হয় না, যা না বিয়ে কর, আল্লাহ খুশি হবে। একটু মহারানা বুঝায় দে, বিয়ে করে নিয়ে আসো, যাও। একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর সাথে তোমার কেমনে যায়? তোর রুচি এত খারাপ, বেয়াদব ছেলে কোথাকার। এ হাসেন না, এটা কি ভারতের ওয়াজ হচ্ছে না এই দেশের? না, এ দেশে অবশ্য পরকীয়া শুরু হয়নি, হয়েছে? কত পরিবার বাজান আজকে পথে বসে গেছে খালি এই পরকীয়ার কারণে। কয়েকদিন আগে একটা ছেলে বরগুনার আত্মহত্যা করে মারা গেছে, বউ পরকীয়া প্রেম করে দেখে। কি করবি? চার বছরে একটা শিশু রেখে বউ পরকীয়া প্রেম করে, স্বামীর সামনে আর একটা ছেলের সামনে হাত ধরে রিক্সাত ঘরে। কন এই স্বামী মানে নিবার পারে? মনে দুঃখে কষ্টে আত্মহত্যা করে মারা গেছে। এই জন্য মাদেরকে, বোনদেরকে বলো, মা নিজেকে সস্তা বানায় না মা, প্যাকেটে থাকো, পর্দায় থাকো, আল্লাহ তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে। কথা ঠিক কিনা? নারীরাই পারে সমাজটাকে সুন্দর করতে। আল্লাহ যেন আমার মা বোন, হ্যাঁ অবশ্যই স্ত্রীর মহারানা বুঝে দিয়ে ঘরে তুলবেন, যৌতুক নেবেন না, যৌতুক হারাম। কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। আমরা যৌতুক নেব না, আমরা মহারানা দিয়ে বিবিকে ঘরে তুলব, আমরা পুরুষের মতো কাজ করব। কথা বলেন, প্রত্যেকটা নারীর উচিত মহারানা বুঝে পেয়ে তারপরে বিবাহিত কবুল বল। কথা কয় না কেন? মহারানা পরিশোধ না হওয়া পর্যন্ত স্বামীকে টাচ করতে দেবেন না। কথা কয় না কেন? বলে আমার আগে পঞ্চাশ হাজার এক লাখ বুঝাই দাও, তারপরে সাধ্য অনুযায়ী। আবার এটা জুলুম করা যাবে না, মা বোনদেরও দায়িত্ব যে জুলুম যেন না হয়। স্বামী যদি বিশ হাজার দেওয়ার সামর্থ্য থাকে আলহামদুলিল্লাহ, কারো বিশ লাখ দেওয়ারও সামর্থ্য আছে। কথা কন, আল্লাহ যেন আমাদের বুঝদান করেন, জোরে বলেন আমিন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কথা কয় না।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এ কথা বলে ঠিক কিনা? বোঝো না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিম মিন খারদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম ডেকে বলেন, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করব, যদি সেটা থাকে সেলা গর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ তাআলা এইটাও হাজিরি করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে তিনি খবর রাখেন। বলেন আল্লাহু আকবার। সন্তানকে বুঝাইতেছে, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণে ভালো কিছু করো, ওইটাও আল্লাহ তাআলা হাজির করবেন তোমার আমল নামায়। আবার তুমি যদি সরিষার দানার পরিমাণ মন্দ কিছু করো, ওইটাও আল্লাহ তাআলা হাজির করবেন তোমার আমল নামায়। এজন্য আল্লাহ বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। এজন্য যুবক, তুমি জীবনে যা করবা দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে সব রেকর্ড করা হচ্ছে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতিদ। বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোনো কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আবার ফেরেশতারা নাই। মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আপনার ছেলে কারো পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে আসছে, আপনি খুশি হয়ে বলে দিলেন, বাবারে দুই মাসের বাজার বাঁচাইয়া দিলি। কারো গাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, খুশি হয়ে গেলেন যে আমি কারো পাতা ছেঁড়ার সাহস পাইনি আর আমার ছেলে আম ছিঁড়ে আনলো। এটা থেকে খুশি হওয়ার কিছু নাই, বরং এখান থেকে সন্তানকে শুধরাই দিতে হবে, সাবধান করতে হবে। বাবা, কারো গাছের ফল ছিঁড়ে আনবি না, কারো পুকুরের মাছ চুরি করবি না, বন্ধু বান্ধবের সাথে পড়াশোনা করে কলম খাতা চুরি করে নিয়ে আসে, ছেলেটাকে বুঝাবেন, বাবা তোমাকে পড়তে পাঠাইছি, কারো কলম খাতা চুরি করতে পাঠাই নাই। ছোট ছোট ভুলগুলো আজকে সংশোধন করে দিলে ভবিষ্যতে বড় ভুল আর করবে না। এই ছোট ছোট ত্রুটিগুলো ধরায় দিতে হবে। কথা বোঝেন নাকি?
আর আপনার ছেলে মেয়ে আপনার সামনে টেলিভিশন দেখে, নাচ গান দেখে, হই হুল্লার করে। আপনি এমন অভিভাবক হয়ে গেছেন, সন্তানদের আদব কায়দা শিক্ষা দেন না। কথা বলেন না কেন? এই যে ইবতেদায়ী মাদ্রাসার জন্য যে সমস্ত শিক্ষকেরা আন্দোলন করেছেন, আলহামদুলিল্লাহ তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। মারহাবা বলেন। অচিরে তাদেরকেও জাতীয়করণ করা হবে। মারহাবা কন। তাদেরও বেতন ভাতা হবে, তাদেরও ভাগ্য খুলে যাবে। এই আনন্দে শিক্ষকের আত্মহারা হয়েছেন, কেউ সিজদায় লুটিয়ে পড়েছেন, কেউ চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতেছেন, কেউ বলতেছেন আল্লাহ রহম করেছেন যে আমরা কয়েকদিন আন্দোলন করলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করেছেন, আমাদের দিকে মুখ তুলে তাকাইছেন। তা আমরা বলতে চাই যে শিক্ষকদের ওপরে মারপিট করা হলো, আলহামদুলিল্লাহ তাদের দাবি আপনারা মেনে নিলেন, তাহলে এই নাটকটা করার কোনো দরকার ছিল না। কথা বলছেন নাই? শিক্ষক হলো আমাদের মাথার তাজ, এই জন্য শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আলহামদুলিল্লাহ শিক্ষকদের সমস্ত দাবি তারা মেনে নিয়েছেন, এটা বাস্তবায়ন হবে। তারা বলেছেন আগামী জুন মাসের মধ্যে এটাকে বাস্তবায়ন করতে হবে, না হলে আবারও আন্দোলন করবে। রাগ করতেছেন মনে হয় আপনারা। ইবতেদায়ী মাদ্রাসাগুলো কিন্তু অনেক বছর ধরে অবহেলিত, কোনো সরকার এদিকে নজর দেয়নি। কথা বলে না কেন? এই শিক্ষকগুলো অনেক অবহেলিত। এক শিক্ষক বলে লিখেছেন উনচল্লিশ বছর ধরে উনি শিক্ষকতা করতেছেন, কিন্তু একটি টাকাও বেতন পায়নি। কথা বোঝেন নাই? প্রত্যেকটা অঞ্চলে কিন্তু ছোট ছোট ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে, এখান থেকে আমাদের সন্তানগুলো দিন শেখে। কথা বলে না কেন? এই মাদ্রাসাগুলোর একটু নেক নজর দেওয়ার দরকার আছে না না? আল্লাহ যেন এই প্রতিষ্ঠানগুলো কবুল করেন, প্রতিষ্ঠানদের ওস্তাদ, শিক্ষক, ছাত্র ছাত্রী সবাইকে কবুল করেন। চিল্লা বলুন আমিন। এবং বর্তমান শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদেরই যে দাবি মেনে নেওয়া হয়েছে, আমরা এই আজকের মাহফিল থেকে শিক্ষা মন্ত্রণালয় যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে আমরা সিলুট জানাই, তাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা উত্তম একটা সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কষ্ট হয়, কষ্ট হয় ভাই। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সন্তানদেরকে বোঝাইতে হবে। আজকে সন্তানেরা দেখেন গোপনে পাপ করে, প্রকাশ্যে পাপ করে, সন্তানকে আপনি নিজের হাতে জাহান্নামে ঠেলে দিচ্ছেন। এমনও মা বাবা আছে, সন্তানের হাতে আমরা টাচ মোবাইলগুলো তুলে দিয়েছে, আপনার সন্তান সারা রাত ল্যাপের ভিতরে, কম্বলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে। হুম, কথা কয় না। তার সন্তানদেরকে সুন্দর করে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, সলাৎ কায়েম করো, সলাৎ কায়েম করো। কোনো বাবা যদি ছেলের হাত ধরে বলে আব্বা জান চলো মসজিদে নিয়ে যায়, পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। যারা সন্তানদেরকে মসজিদ মুখে বানাবেন, ছেলে কুচিংয়ে না গেলে মাও বকে, বাবাও বকে, টাকা দিয়া পড়াশোনা করানো হয়, কেন কোচিংয়ে গেলি না, আছে না নাই? কিন্তু ছেলেটা জহর আসর মাগরিব এশা ফজরে মসজিদে যায় না, কোনো মা বাবা ধমক দেয় না। এরকম মা বাবা হলে কিন্তু আপনি নিজে আপনার সন্তানটাকে জাহান্নামের দিকে ধাবিত করতেছেন। কথা বলেন ঠিক কিনা? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আপনার উচিত আপনার পরিবারের চারজন সদস্য হলে চারজনকেই নামাজি বানানো। বউকে নামাজি বানাবেন, বিবি তোরে শুধু দুনিয়াতে চাই না রে সোনা, আমি চাই জান্নাতেও তোর সাথে হবে আমার ষোলো আনা, ভালোবাসায় হবে ভরপুর, কেটে যাবে সময়, কোনোদিন তোর অভাব আমি বুঝবো না। আপনার বিবির চেহারা দুনিয়াতে একটু খারাপ হতে পারে, কালো হতে পারে, নাকটা একটু বেঁকা হতে পারে, পাটা ফাটা হতে পারে, খুব বেশি চেহারাতে গ্ল্যামার না থাকতে পারে, খুব বেশি সৌন্দর্য না সৌন্দর্য না থাকতে পারে, কিন্তু আপনার বিবি যদি জান্নাতে যায়, স্বামী স্ত্রী দুইজনকে যদি আল্লাহ জান্নাত দেয়, আপনার বিবিকে আল্লাহ তাআলা জান্নাতি হুরদের চাইতেও কয়েক কোটি গুণ বেশি সুন্দরী বানায়া দেবে। এক নজর দেখার পরে পলকের পর পলক, বছরের পর বছর কেটে যাবে, কখনো ভাবতেই পারবেন না আল্লাহ আপনার বিবিকে এত সুন্দর বানায়া দেবে। এজন্য দুনিয়ার কয় বছর কোনো মতে কেটে যাবে, জান্নাতে তো সুন্দরই পাচ্ছেন, তো অতএব মাইনে নেন। কথা কয় না। বিবিকে নামাজি বানাবেন। নারীরা জাহান্নামে গেলে তাদের সাথে চারজন পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে, স্বামী, বাবা, বড় ভাই, বড় ছেলে। সাবধান, আপনার স্ত্রী তাকে নামাজি বানানো, পর্দায় রাখার দায়িত্ব আপনার। কথা কয় কি কথা বোঝেন নাই মনে হয়, অত বুঝেন যাবি না। চলেন। ইয়া বুনাইয়া কিমিস সালাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, নামাজ আদায় করো। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী বানাবেন। শুধু মসজিদের উন্নয়ন করবে মাহফিল করলে হবে না, মুসল্লি কিভাবে বাড়বে তার পরামর্শ নিয়ে চলা লাগবে। ছোট ছোট বাচ্চা মসজিদে আসলে চকলেট দেবেন, কি দেবেন? চল্লিশ দিন যারা জামাতের সহিত নামাজ আদায় করবে, চল্লিশ দিন পরে তাদেরকে সাইকেল গিফট দিবেন, দামি দামি উপহার দেবেন। তাহলে দেখবেন আজকের শিশু আগামীর বাংলাদেশ ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি, আল্লাহ কবুল করেন। এরপরে সন্তানকে লোকমানে হাকিম বলতেছেন, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবা, নিজেও ভালো কাজ করবা, মানুষদেরকেও ভালো কাজের দিকে আহ্বান করবা। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকবা, মানুষকেও বিরত রাখবা, নিজে অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না। ওয়াসবির আলামা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। এই কাজগুলো করতে গেলে অনেক ধৈর্য ধারণ করতে হবে।
এটাই তো দৃঢ় সংকল্পের কাজ। সন্তানকে সুন্দর করে বোঝায় দিলেন। এরপরে বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। ও আমার সন্তান, মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। কেউ মোটা যদি হয়, দুর্বল চিকন লোকটাকে দেখে অবহেলা করবেন না। কেউ সুন্দর হলে কালোকে দেখে অবহেলা করা যাবে না, ধনী হলে গরিবকে দেখে অবহেলা করা যাবে না। ছোট ছোট সন্তানদেরকে শিখাবেন, বাবা ড্রাইভারকে আঙ্কেল বলে সালাম দিবা, বাড়ির দারোয়ানকেও সালাম দিবা। আর আমরা একটু দুইটা টাকার মালিক হয়ে গেলে এমন ব্যবহার করি। সন্তানকে বলে, এই ছোট লোক ড্রাইভারের সাথে কেমন কেন কথা বললি? এই ছোট লোক না, ওরা নিচু জাতের মানুষ না, ওদের সাথে আমাদের যায়, আয় আয়, কথা কয় না। এই যে ছোটবেলায় সন্তানদেরকে মানুষের সাথে মিশতে দেয় না, সুন্দর আচরণ শিখায় না, এই জন্য এই সন্তানগুলো বেশি শিক্ষিত হয়ে বেশি বড় হয়ে পিতামাতাকে ওই দারোয়ানের মতো বয়সে, ওই বয়সে যে দারোয়ানের মতো মনে হয়, কথা কয় না, বয়স্ক বয়স্ক লাগে না, তখন মনে করো ওই যে ছোটবেলায় মা বাবা শিখেছে, ওই জন্য ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। সন্তানকে মানুষ বানাইতে হলে আগে ব্যবহার শিখান। বা এদিক গরু পেট থেকে জন্ম নিলে গরুর বাচ্চা, মানুষের পেট থেকে জন্ম নিলে মানুষের বাচ্চা হয় না। ওকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করা লাগে, গড়ে তুলতে হয়। কথা কন, ভেজাল আছে কথার মধ্যে, আমার ভেজাল আছে। সন্তানকে অহংকার শিখাবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করা শিখাবেন না। আজকে আপনি কয়টা টাকার মালিক হয়ে গেছেন, সন্তানকে বলে খবরদার এলাকাত কাকু টাইম দিবি না, তুই কার বেটারে, দুই চারটা লাশ ফলায় দিবি, এই মামলা মোকদ্দমা যা হয় আমি দেখবো রে। মন্ডল বংশের লোক তোরা, তালুকদার বংশের লোক, শেখ বংশের লোক, কথা কয় না কে? সন্তানকে অহংকার শিখায় আছে না? কোন একটা ছোটখাটো বিষয় ঝামেলা হয়েছে, এই তোমাদের সাহস কিভাবে হয়, এই গ্রামের সবচেয়ে প্রভাবশালী লোক আমরা, আর আমার ছেলের সাথে এইটা হয়েছে, মানা যায় না। এই পুলিশ ফোন দে, হ্যালো থানার ওসি সাহেব চলে আসেন, চেয়ারম্যান সাহেব, কি মাতবাড়ি, কি অহংকারী, কি দাম্ভিকতা। এই এই যে হাইফাই করতেছো, হঠাৎ করে যদি হাতটা ব্লক হয়ে যায়, কিসের অহংকার ভাই, কিসের কিসের অহংকার, কিসের অহংকার করেন আপনি? কথা কয় না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আমরা নরম হব, বিনয়ী হব, সবার সাথে ভালো ব্যবহার করব, আল্লাহ বুঝ দান করেন। এরপরে বলতেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ও আমার সন্তান, এই জমিনে দাম্ভিকতার সহিত বিচারণ করো না, অহংকার করো না। আপনি কি অহংকার করে জমিনে লাথি মেরে জমিন ফাটায় ফেলতে পারবেন? আপনার পা ফাটে যাবে, জমিনে কিচ্ছু হবে না। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, যারা এই দুনিয়ার জমিনে অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। যারা অহংকারী আল্লাহ এদেরকে ভালোবাসে না। ক্ষমতা পাইলে অহংকার করা যাবে না, টাকা থাকলে অহংকার করা যাবে না, সম্পদ থাকলে অহংকার করা যাবে না, সুন্দরী বউ থাকলে অহংকার করানো যাবে না। কথা বলে ছেলে মেয়ে বেশি শিক্ষিত হলে অহংকার করা যাবে না, কয়টা টাকা হলে অহংকার করা যাবে না, চেহারা সুন্দর হলে অহংকার করা যাবে না। কিসের অহংকার ভাই? এক ফোঁটা নাফাক পানির থেকে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এই মানুষের কিসের অহংকার? এখনই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে কবরে শায়িত করবে, কিসের অহংকার আপনার? কোনো অহংকার না। এই যে ওটা বসা করতেছেন, আমি আরো কয়েকটা উপদেশ ছিল বলতে চাচ্ছিলাম, রাত একটাও বেজে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা মোটামুটি ধৈর্য নিয়ে শুনেছেন আমার কথাগুলো। আমি আপনাদের জন্য দিল থেকে দোয়া করি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে সূরা লোকমানের যে শিক্ষা, যে তাৎপর্য, যে আলোচনা হয়েছে এর উপরে যেন আল্লাহ আমাদের আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লোকমান হাকিমের সন্তান বিবাহ করলেন, মুরব্বী বলতেছে, বাবা বিয়ে যদি তুমি করো তো আমার দুইটা কথা তুমি মানবা। এক নাম্বার, স্ত্রী যতই বলুক তোমাকে, যতই ভালোবাসার কথা বলুক, খবরদার তোমার স্ত্রী যখন তোমাকে ভালোবাসার জন্য, সহবাসের জন্য জোরাজুরি করবে, তখন তুমি আমার কাছে আসবা, আমি তোমাকে যা বলতে বলবো তুমি তাই করবা। এইবার স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করবে। স্ত্রী যখন বারবার স্বামীর দিকে আগে আসতে চায়, তখন বলতেছে একটু অপেক্ষা করো আমি আসতেছি। এই কথা বলে বাইরে আসতে বলে, মুরব্বী এখন কি করার? বলে শোনো, এই যে পাত্রটা দিলাম, তোমার স্ত্রীকে তুমি বলবা তোমার এক নাম্বার শর্ত হলো এই পাত্রের ভিতরে তুমি একটু পেশাব করবা, পেশাব না করা পর্যন্ত তুমি আমার কাছে আসবা না। ব্যাস একটা পাত্র দিলেন, ওই পাত্র নিয়ে যায় বললেন যে বেবি তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে এই পাত্রের ভিতরে একটু পেশাব করে আসো। স্ত্রী পাত্রের ভিতরে পেশাব করলেন। মুরব্বী বলছে বাবা পেশাব করা মাত্রই পাত্রের মুখটা বন্ধ করে আমার কাছে দিয়ে যাবা। এবার স্ত্রী পেশাব করলেন, পাত্রের মুখটা বন্ধ করে মুরব্বীর কাছে দিয়ে চলে আসলেন। এসে ভালোবাসা বিনিময় হয়ে গেল। সকালবেলা ডোমেরা যারা লাশ বের করে ওরা যায় লোকমানে হাকিমের ছেলের পা ধরে টান দেয়। লোকমানে হাকিমের ছেলে বলে কে রে? তখন বলছে কি ব্যাপার আপনি বেঁচে আছেন? তখন এলাকায় হই হুল্লার পড়ে গেল, এই লোকমানে হাকিমের ছেলে হেকমত করে বেঁচে গেছে। তার কথা আছে ওইদিকে আর না যাই, চলে দোয়ার দিকে যাই। কষ্ট পাইছেন? এই হলো, আরো ঘটনা আছে, ওইদিকে আর না যাই। আল্লাহ পাক আমাদের সবাইকে বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাতচুয়া দক্ষিণ পাড়া বাইতুন নূর জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে আজকের দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ শাহাদত হোসেনকে আল্লাহ কবুল করো, সহসভাপতি যাদের নাম আছে কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার জি এম আইনাল হককে আল্লাহ কবুল করো, বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করো। আলোচনা করেছেন আলহাজ কারি মাওলানা আব্দুল মজিদ, তোমার গোলামের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে দাও। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দক্ষিণী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও। এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়িত আল্লাহ সমস্ত মানুষের কবর আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে দুনিয়ার মহাব্বতে পড়ে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করছি মাবুদ মোরা জীবনে মাফ করে দাও তুমি মাবুদ নিজ গুণে আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করে আল্লাহ এ মসজিদের জন্য যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দান করেছেন আল্লাহ এই দানগুলো কবুল করে না। আমার মা বোনেরা কষ্ট করে আলোচনা শুনেছে, পর্দা করা তৌফিক দেন, নামাজি বানায় দেন, স্বামীর খেদমত করা তৌফিক দেন, তাদের দাম্পত্য জীবন হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আমার জাকারিয়া ভাই তার বাপ বিদেশে থাকে, আল্লাহ তাআলা আমার জাকারিয়া শখ ভাইকে তুমি কবুল করো, তার হায়াত বাড়ায় দাও, জিন্দিগির গুণাগুলো মাফ করে দাও। আমাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, মাঝে মাঝে ভালোবেসে অনেক কিছু আমার উপহার দেন। আল্লাহ আমি জাকারিয়ার কথা ভুলতে পারি না, চমৎকার মনের একটা ছেলে, আল্লাহ তার জীবনের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ তার পরিবারের সকল সদস্যকে কবুল করো। তার মা আজকে আলোচনা শুনেছেন, নানারা, আল্লাহ তাআলা যারা আলোচনা শুনতে এসেছেন তাদের হায়াত বাড়ায় দেন। আল্লাহ তার মার হায়াত বাড়ায় দেন। তার বাবা বিদেশে থাকে, আল্লাহ আজকে বাইশ বছর ধরে প্রবাসী জীবন যাপন করে, আল্লাহ তোমার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কলিয়া দান করো। আল্লাহ তাআলা এই মাহফিল বাস্তবায়ন যারা করেছেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে সহযোগিতা করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আল্লাহ যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে তাদের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির ওপর খাস রহমত বরকত নাজিল করো। আমার মিডিয়ার ভাইদেরকে কথাগুলো সুন্দরভাবে প্রচার করা তৌফিক দেন, তাদের ব্যবসায়িক জীবনে বরকত দেন, তাদের জীবনের সমস্ত ত্রুটিগুলো দূর করে দেন। আল্লাহ তাআলা আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমাদের চলার পথকে নিরাপদ বানায় দাও, সমস্ত টেনশন মুক্ত হয়ে আমাদের এই জীবনে চলার তৌফিক দেওয়া দাও। সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো, শত্রু শত্রুতা জালেমের জুলুম থেকে হেফাজত করো, তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ তাআলা আমি আমার এলাকার মানুষের জন্য দোয়া করি। আল্লাহ গত কয়েকদিন আগে এলাকায় আমি মাহফিল করলাম, আমাকে ভালোবেসে তারা হেলিকপ্টার ভাড়া দিয়ে আমার গ্রামে নিয়ে গেছেন। আমি গ্রামে মাহফিল করেছি, হাজার হাজার মানুষ আমার কথা শুনেছেন, আড়াই ঘন্টার মতো আলোচনা করেছিলাম। আল্লাহ আমি গ্রামের মানুষের ঋণ শোধ করতে পারবো না, তিন বছর আমি আমার গ্রামে আলোচনা করেছি। আল্লাহ আমার গ্রামবাসীকে তুমি হেফাজত করো। আল্লাহ আমি মাদ্রাসা বানাইছি, আমার মাদ্রাসায় সত্তর জনের মতো ছাত্র, চব্বিশ জন এতিম গরিব অসহায়, যাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি। আল্লাহ আমার মাদ্রাসাকে তুমি কবুল করো, মাদ্রাসার পাশাপাশি মসজিদ বানাবো, গণকবরস্থান বানাবো, তোমার এই গোলামের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ এই মসজিদ কমিটিকে কবুল করো, মসজিদের মুসল্লি ভাইদের কবুল করো, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। সূরা লোকমান থেকে যে উপদেশ, যে শিক্ষাগুলো আমি তোমার গোলামদের সামনে আলোচনা করেছি, আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে কথাগুলোর উপরে আমল করা তৌফিক দিয়ে দাও। আল্লাহ প্রচন্ড কুয়াশার ভিতরে যারা কোরআনের মহাব্বতে রাত্রি একটা পর্যন্ত বসে থাকলো, আল্লাহ আমি কি বলে তাদের বিদায় দেব? আল্লাহ কোরআনের হেদায়েতের নূর দিয়ে অন্তরগুলো আলোকিত করে দাও। আল্লাহ জান্নাতে যাওয়ার মতো নেক আমল করার তৌফিক দাও। জীবনে কোনোদিন যদি এলাকার মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জীবন একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ ডেকোরেটর ভাইয়ের ব্যবসায় তুমি বরকত দিও। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন, নাম না জানা টাকা পয়সা দান করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ এ দানের বিনিময়ে তাদের কোটি কোটি টাকার মালিক বানায় দাও। এ মসজিদের যত কাজ বাকি আছে আল্লাহ এটা তোমার ঘর, তোমার যে গোলামেরা দান করেছে আল্লাহ এ দানগুলো কবুল করো। এ দানের উসিলা করে কিয়ামতের ময়দান আমাদের সবাইকে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ এই মসজিদকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করো, মসজিদের মুসল্লি বাড়ায় দাও, নামাজের সংখ্যা বাড়ায় দাও। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।